আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আবরাকাত। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে একদিনই ভাই প্রশ্ন করেছে এবং উনি জানতে চেয়েছে যে মুহতারাম, আমি আমার আত্মীয় স্বজনদেরকে কাপড় দিতে চাই, ঈদের মধ্যে কাপড় যাকাত দিতে চাই। তো আমি জানতে চাই যে শাড়ি কাপড় দিয়ে বা লুঙ্গি দিয়ে যাকাত দিলে সেই যাকাত হবে কি না। যদি আমাকে এই বিষয় সম্পর্কে একটু বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সময় উপযোগী একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব, তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন যে শাড়ি দিয়ে লুঙ্গি দিয়ে যাকাত দিলে হবে কিনা। তো দেখুন, এই বিষয়টা আপনাকে পরিষ্কার করার আগে আমি আপনাকে একটি উদাহরণ দিতে চাই, একটি গল্প বলতে চাই। এই গল্পটি শোনার পর আপনি বলবেন যে শাড়ি কাপড় দিয়ে বা লুঙ্গি দিয়ে যাকাত আদায় যাবে কিনা। তো ধরেন আপনি একজন ব্যক্তির কাছ থেকে টাকা পান, তো সেই ব্যক্তিকে যদি আপনি বলেন যে ভাই, আমি আপনাকে টাকা দিতে পারবো না, আপনি আমার কাছে যত টাকা পান আমি অত টাকা দিয়ে আপনাকে একটি লুঙ্গি কিনে দিব বা আপনাকে বাজার করে দিব। তো এই কথা যদি কোনো ব্যক্তি বলে, মানে আমার কাছ থেকে ওই ব্যক্তি টাকা পায়, তো আমি ওই ব্যক্তিকে টাকা না দিয়ে যদি সেই টাকার পরিমাণ যদি আমি তাকে বাজার করে দিতে চাই বা কাপড় কিনে দিতে চাই, এটা যদি আমি করি তাহলে ওই ব্যক্তি আমাকে মারবে। কারণ হচ্ছে সে আমার কাছ থেকে টাকা পায়, সে কাপড় পায় না বা লুঙ্গিও পায় না। তাই আমি তাকে কেন কাপড় দিব? সে আমার কাছ থেকে টাকা পায়, আমি তাকে টাকাই দিব। উল্টা আমি যদি তাকে টাকা না দিয়ে কাপড় দেই বা বাজার করে দেই তাহলে সে তো রাগান্বিত হবেই, কারণ আমি তো তার কাছ থেকে লুঙ্গি নেইনি বা কাপড়ও নেইনি, আমি নিয়েছি তার কাছ থেকে টাকা। তো আমাকে দিতে হলে টাকাই দিতে হবে। তো যাকাতের বিষয়টাও সেরকমই। যাকাত হচ্ছে গরিবের হক, আপনাকে গরিবের হক আদায় করতে হবে। যাকাত এমন একটি জিনিস, আপনি একজন ব্যক্তিকে দিলেন, আপনি একজন ব্যক্তিকে দিলেন, যেমন টাকা দিলেন, ওই ব্যক্তির একটা কিছু কেনার দরকার, তো সেই ব্যক্তি টাকা দিয়ে কাপড় কিনো বা খাবার কিনো, সেটা তার ইচ্ছে। আপনার উপর যাকাত ফরজ হয়েছে, যত টাকা আপনি যাকাত দিবেন তত টাকা আপনি একজন ব্যক্তিকে টাকা দিয়ে দিবেন, কখনো শাড়ি দিবেন না বা লুঙ্গিও দিবেন না। কারণ শাড়ি লুঙ্গি মানুষের থাকে, কিন্তু টাকা মানুষের প্রয়োজন আছে। কিন্তু আপনি তাকে যদি সেই টাকা না দিয়ে শাড়ি দিয়ে দেন তাহলে তো সে তার প্রাপ্য যেই হক, সেই হকটা সে পাচ্ছে না। তাই অবশ্যই জাকাতে কখনো শাড়ি দিবেন না, লুঙ্গি দিবেন না, কাপড় কিনে দিবেন না। অবশ্যই যত টাকা আপনি যাকাত দিবেন একজন ব্যক্তিকে সেই টাকাটা দিয়ে দিবেন, তাহলে সে অধিক উপকৃত হবে। তো আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।